Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আচ্ছা, যদি মনে হয় জীবনে আমি অনেক বাধা পেয়েছি, অনেক আঘাত পেয়েছি, জীবনে আমার কোনো মূল্য নেই, আমি বড় হতে পারবো না, আমার হতাশা, আমার জীবনের কোনো ভালো দিক নেই, আমার এই জীবন এরকমই থাকবে, পৃথিবীর সব ধরনের শৃঙ্খলা, সব ধরনের বাধা আমার মধ্যে, আমি এখান থেকে বেরোতে পারবো না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওতে আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব: Hormesis, Post-Traumatic Growth এবং একটা B D N F, brain drive neuro neurotrophic factor, এই তিনটে জিনিস নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আসি আমরা Hormesis। Hormesis মানে হচ্ছে যে সাধারণত কখনো কখনো যে জিনিসগুলোতে আমরা ভয় পাই কিন্তু আমাদের জন্য দরকার এবং কর্তব্য পালন করতেই হয়, যেমন পরীক্ষা ভীতি, একটা মানসিক চাপ বোধ করি বা এই কাজটা করবো কি করবো না, করলে হয়তো ভালো হতে পারে, এই ধরনের বিষয়গুলোতে আমরা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি এবং সিদ্ধান্ত নিতে পারি না। বিজ্ঞান এবং জীববিজ্ঞান বলছে যে এটা Hormesis বলে, এই চাপটা আপনি যদি নেন তিন সেকেন্ডের মধ্যে বা অল্প সময়ের মধ্যে আপনি যদি এই এই চাপটা নেন, এটা আপনার জন্য ভালো হতে পারে, কি আপনার জন্য ইতিবাচক হতে পারে। আসলে তো তাই, আমরা পরীক্ষায় ভয় পাই, কিন্তু পরীক্ষাকে কি বাদ দিতে পারবো? যে জীবনের যে কোনো মুহূর্তে পরীক্ষা আমাদেরকে পরীক্ষায় পার হতেই হবে। তো ওখানে বলছে যে Hormesis মানে হচ্ছে যে কখনো কখনো মৃদু চাপ, এই চাপটা আমার জীবনের জন্য ভালো, এই চাপটা আমরা নেব। Hormesis. Post-traumatic growth, post-traumatic growth মানে হচ্ছে যে কোনো একটা খারাপ অবস্থায় আমি গেছি বা আমার জীবনে খারাপ একটা অবস্থা হয়েছে, কিন্তু এখান থেকে আমার ইতিবাচক দিকটা নিয়েও আমি যদি পুনর্ভাবে শুরু করি, তাহলে কিন্তু আমি আবার ওই আগের অবস্থা, খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যেতে পারবো। এটাকে বলে Post-Traumatic Growth, মানে একটা খারাপ অবস্থা মধ্যে দিয়ে যাওয়ার পর ভালো অবস্থা তৈরি হওয়া, ঠিক আছে। B D N F, brain drive neurotrophic factor, এখানে বলা হয়েছে যখন আমাদের ব্রেন কখনো কখনো চাপে নিউরনের কানেকশন তৈরি হয়, নিউরাল কানেক্টিভিটি বেড়ে যায় এবং স্পন্দিত হয় আমাদের নিউরন। তো কি কিসের কিসের কারণে হয়? ব্রেন যখন কোনো প্রেশারে থাকে, চাপে থাকে, তাই জন্য বলা হয়েছে যে কেউ যদি মেডিটেশন করে, ধ্যান করে এবং বিভিন্ন আসন করে, এক্সারসাইজ করে, সূর্যের আলোতে হাঁটে, ইতিবাচক থাকে, পজিটিভ ভাবে এবং হচ্ছে যে প্রতিকূলের সাথে নিজেকে খাপ খেয়ে চলার মতো সক্ষমতা তৈরি করে, তাহলে এই ব্যক্তিগুলোর Hormesis, Post-Traumatic Growth এবং B D N F, brain derived neurofactor, neurotrophic factor, এগুলো অনেক বেশি কাজ করে। এই বিষয়গুলো একজন ব্যক্তির অজান্তেই বায়োলজিক্যালি কিন্তু পাচ্ছে, সাইকোলজিক্যালি পাচ্ছে তার শরীর হিসেবে, কিন্তু যদি সে এই যে ভাবতে পারে, সাইকোলজিতে যদি সে নেয়, তাহলে কিন্তু তার এই অবস্থা থেকে সে কাটিয়ে উঠতে পারে। কারণ আমি আপনি যখন একজন মানুষ, তখন আমি কিন্তু আমি না, আমি আমার শরীর মানে কিন্তু আমি না, আমি এবং আমার মধ্যে পার্থক্য আছে। তা ভাবনা, যখন আমি এই জিনিসগুলো ভাবতে পারবো, অবশ্যই ওই জায়গা থেকে ব্যক্তি তার পরিবর্তন আনতে পারবে। কিন্তু কখনো মনে করি আমাদের যে মানসিকভাবে যে আমাদের একটা বাধা তৈরি করি, সীমাবদ্ধতা তৈরি করি, এই মানসিক সীমাবদ্ধতা আমাদেরকে কিন্তু অনেক কিছু করতে বাধা দেয়, তখন আমরা ভালো কিছু করতেও পারি না। তো এই যে এই তিনটে Hormesis, post Traumatic Growth এবং হচ্ছে B D N F, এগুলো কিন্তু জানা দরকার। জীবনটা তখন সহজ হয়ে যায়। কারণ আমার কাছে ছোট্ট একটা বাধাও মানে কিন্তু এটা পাহাড় সমান, কিন্তু এই বাধাটাই আরেকজন ব্যক্তির কাছে কিন্তু এটা তৃণ সমান হতে পারে। সবাই ভালো থাকবেন। Thank you.